আজকে একটা ঐতিহাসিক দিন এবং রাজ্য সরকার তার সীমিত ক্ষমতা সত্ত্বেও নিজের টাকা থেকে সম্পূর্ণ নিজস্ব টাকায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের একুশটি জেলার বারো লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে তুলে দিছে তুলে দেবে আজকে টাকা সরাসরি তাদের ব্যাঙ্ক ও পোস্ট অ্যাকাউন্টে চলে যাবে যেতে শুরু করেছে এখান থেকেও কয়েকজনের হাতে আমি অনুমোদন পত্রে তুলে দেব আমি তাদের সকলকে আমাদের অভিনন্দন জানাই ষাট হাজার করে দুবার এক লক্ষ বিশ হাজার টাকা করে দেয়া হবে তার জন্য আমাদের খরচা পড়বে চোদ্দো হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা বাংলার বাড়ি প্রকল্পের একটাই উদ্দেশ্য গরিব মানুষকে আশ্রয় দেওয়া আমরা যে কথা দিলে কথা রাখি সেটাই আপনাদের কাছে কথা রাখার ব্যাপারটা নিয়ে যদি কিছুটাও মানুষের সাহায্য হয় আশ্রয় হয় সেই জন্যই কেন্দ্রীয় সরকার তার কথা রাখেনি গত তিন বছর ধরে আবাস যোজনার টাকা দেয় না একশো দিনের কাজের টাকাও আপনারা জানেন প্রায় উনষাট লক্ষ লোককে আমরা টাকা দিয়েছি প্রায় দু হাজার সাতশো কোটি টাকা রাজ্য সরকার থেকে গেছে